গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন দেবারতি মুখোপাধ্যায়ের উপন্যাস নারাচ। আজ বাইশতম পর্ব। কেটে গিয়েছে প্রায় ছয় মাস। মহাকালের হিসেবে ছয়টি চান্দ্রমাস বা অর্ধবৎসর একটি সামান্য পর্যায়ে হলেও নশ্বর মনুষ্য জীবনে এই সময় নেহাত কম নয়। কৃষ্ণসুন্দরদের জাহাজ অশান্ত আটলান্টিক মহাসাগরের প্রবল ঝড় পেরিয়ে পৌঁছেছে অজানা দেশ সুরিনামে। জাহাজের প্রতিটি বন্দির উপর দিয়েও গিয়েছে অনেক কাল বৈশাখীর ঝঞ্ঝা। যাত্রা শুরুর কয়েকদিনের মধ্যেই জাহাজের থার্ড অফিসার জোহাম সাহেবের অত্যাচারে সবাই অতিষ্ঠ হয়ে উঠেছিল। ওলন্দাজ সহনাবিক জোহাম দেশীয় নেটিভদের মানুষ বলে আদৌ গণ্য করে না। কারণে অকারণে সে জ্বলন্ত চুরুট চেপে ধরে অর্ধাহারে খোলের মধ্যে গাদাগাদি করে বসে থাকা শীর্ণ ক্লিষ্ট শ্রমিকদের ওপরে। পান থেকে চুন খসলেই সে শরীরের সবটুকু শক্তি দিয়ে তার বুটখানা চেপে ধরে মানুষের ওপরে। তার উপর তার সবচেয়ে বড় দোষ ছিল, রাতে পেটে দুপাত্র তরল পড়লে সে আর মানুষ থাকত না। সমুদ্রের নোনা হাওয়ায় তখন তার তলপেট পৌরুষের মাস্তুল প্যান্ট ফুঁড়ে বেরিয়ে আসতে চাইত। টলতে টলতে সে তখন এসে সিঁড়ি দিয়ে নামত জাহাজের খোলে। সামনে যে মেয়েকে পেত তাকে টানতে টানতে নিয়ে চলত নিজের কেবিনে। সারা রাত তার শরীরটাকে ছিঁড়ে খুঁড়ে ভোর রাতে ফেলে দিয়ে যেত জাহাজের ডেকে। পরপর দুজন মেয়ের ওই দশা হওয়ায় অন্ধকার খোলের মধ্যেও বিক্ষোভ শুরু হয়েছিল। জাহাজের খালাসি গাংসারেংরা আগে থাকতেই জানত তাদের জম সাহেবের এই বদ স্বভাব। তাই তোতারাম, পরেশ কৈবর্ত, জিতু পাগলা, চামেলিরা যখন রুখে দাঁড়ালো তখন তারা মুখে রা না কাটলেও কোনো প্রতিবাদ করল না। সেদিন রাতে জোহাম সাহেব যখন সিঁড়ি বেয়ে খোলের মধ্যে নামছিল তখন তার পা টলছিল না, হাতে সাপের মতো হিলহিলে একটা চাবুক। মাথায় সেদিন তার আগুন চেপে গেছে। তোতারামেরা সেদিন বিকেলে গিয়ে নালিশ করেছিল জাহাজের প্রধান নাবিক গ্ল্যাডস্টোন সাহেবের কাছে। জোহান ওলন্দাজ হলেও গ্ল্যাডস্টোন ক্যাথলিক খ্রিস্টান। গ্ল্যাডস্টোন সাহেব বন্দীদের প্রতি খুব বেশি সদয় না হলেও চক্ষু লজ্জাটুকু আছে। এইটুকু অন্তত ভালোভাবেই বোঝেন যে ইনডেঞ্চার্ড কুলিদের আখের খেতে যেভাবেই খাটানো হোক না কেন মেয়েদের শরীরের উপর অধিকার খাটে না।
তিনি সম্ভবত জোহামকে ডেকে মৃদু তিরস্কার সহযোগে বুঝিয়েছিলেন যে কাজটা ঠিক হচ্ছে না। জোহাম চিবিয়ে চিবিয়ে বলেছিল, they are our slaves, bloody slaves. কার বাপের কি বলার আছে? গ্লাডস্টোন সাহেব জাহাজের দুলুনিতে কেবিনে বসে টাল সামলাতে সামলাতে বলেছিলেন, এটা ফিফটিন্থ সেঞ্চুরি নয় জোহাম, ওরা কন্ট্রাক্টে কাজ করতে যাচ্ছে, লাইফ টাইমের জন্যে নয়। হুর! জোহাম তাচ্ছিল্যের ভঙ্গিতে একটা শব্দ করে বলেছিল, ওসব খাতার বুলি কপচে কোনো লাভ নেই গ্ল্যাডস্টোন, আমার কাছে ওরা শুধুই স্লেভ। এখন তিন মাস ধরে জলে থাকবো, বউ দেশে, এতগুলো মেয়ে যাচ্ছে, একটু ফুর্তি না করলে হয়? গ্ল্যাডস্টোন থেমে গিয়ে এক দৃষ্টে কিছুক্ষণ তাকিয়েছিলেন মদ্যপ জোহামের দিকে, তারপর ব্রহ্মাস্ত্র ছুঁড়েছিলেন। বছর কয়েক আগে ব্রিটিশ গিয়ানা যাওয়ার জাহাজের ঘটনাটা মনে আছে? কোন ঘটনা? জোহাম কেবিন থেকে দূরবীন দিয়ে দূরের অন্ধকার মহাসমুদ্র দেখতে দেখতে লাল চোখে তাকায়। কুলি মেয়েদের রেপ করার জন্য দুশো জন কুলি একসঙ্গে চড়াও হয়েছিল জাহাজের ক্যাপ্টেন আর বাকি অফিসারদের উপর। নেতৃত্বে ছিল হনুমান আর লক্ষণ বলে দুই কুলি। জাহাজটা যখন বন্দরে পৌঁছায় আমাদের কেউ বেঁচে ছিল না। ঘটনাটা একেবারেই জানাজানি করা হয়নি, মিডিয়ার মুখ বন্ধ করা হয়েছিল মোটা পাউন্ড দিয়ে, কারণ এই ঘটনা চাউর হলে কুলিদের সাহস অনেক বেড়ে যাবে। গ্ল্যাডস্টোন পানীয়তে একটা চুমুক দিয়ে বললেন, আজ ওরা আমায় নালিশ করেছে, কাল এসে গলা টিপবে। আমরা আট দশ জন, ওরা দেড়শো জন। খেপলে কি হবে বুঝতে পারছো? জোহাম সেদিন রাতেই সে খোলের ভিতরে ঢুকে তোতারাম ও জিতু পাগলাকে গুনে গুনে পঞ্চাশ ঘা চাবুক মেরেছিল। কেউ আত্মরক্ষা করার সুযোগটুকু পায়নি। সবাই তখন গাদাগাদি করে ঘুমোচ্ছিল। সেই প্রচণ্ড মারে তোতারাম বেঁচে গেলেও জিতু পাগলার জ্বর এসে গিয়েছিল। তিন দিন পর সে ঢলে পড়েছিল মৃত্যুর কোলে। তারপর একটা মরা পাখির মতোই তার লাশটা জাহাজ থেকে ফেলে দেওয়া হয়েছিল ছুঁড়ে। চাবুক মেরে হাতের সুখ করে দেওয়ার পর থেকে কেন কে জানে জোহাম আর মেয়েদের দিকে হাত বাড়ায়নি। হয়তো জিতু মরে যাওয়ায় সত্যিই সে ভয় পেয়েছিল, কিন্তু সেই ভয়ের কম্পন গিয়ে পৌঁছায়নি তোতারামদের কাছে। তাই তারাও কাঁপছিল জম সাহেবের ভয়ে। মৃত্যু ভয় বড় ভয়।
ওদের পালতোলা জাহাজ যেদিন সুরিনামে গিয়ে নোঙর করল, সেদিন বেশ কয়েক মাস আগে স্বপ্নে দেখা অভিজ্ঞতাটা মনে পড়ে গেল কৃষ্ণসুন্দরের। না, তার স্বপ্নের মতো অতটা ভয়াবহ দৃশ্য দেখতে হলো না তাকে। বন্দর থেকে এই কয়েক মাসের সমুদ্রযাত্রায় ক্লিষ্ট কুলিদের প্রায় দু ঘন্টা হাঁটিয়ে উপস্থিত করা হলো আখের খেতে। যেদিকে দু চোখ যায় সবুজ শ্যামল দিগন্ত বিস্তৃত ক্ষেত। সেই ক্ষেতে মাথা নাড়িয়ে বাতাসের সঙ্গে দুলছে প্রায় দুই মানুষ লম্বা আখ গাছের সারি। এক ঝলক দেখলে হাজার মাইল দূরের স্বদেশের কথা মনে পড়ে যায় সকলের। আখ গাছের ক্ষেত থেকে প্রায় ক্রোশ খানেক দূরে কিছুটা জঙ্গল পরিষ্কার করে বানানো হয়েছে সার দিয়ে একতলা ছোট ছোট কাঠের বাড়ি। বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই বোধহয় এই বাড়িগুলো মাটি থেকে বেশ খানিকটা উঁচুতে কাঠের সিঁড়ি বেয়ে উঠতে হয়। বহুদিন পর কৃষ্ণসুন্দরের হরিহর আর কাঠির কথাটা মনে পড়ে গেল। প্রত্যেকের জন্য আলাদা কোঠা বাড়ি। আপনি হলেন গিয়ে বামুন মানুষ, আপনার জন্যে সব কিছুই আলাদা থাকবে। নিজেরা থাকবেন, বাজার দোকান করবেন, রেঁধে খাবেন, আর কি। বাজার দোকান? কৃষ্ণসুন্দর ধূসর চোখে চারপাশে তাকালেন। এই জনশূন্য অরণ্য প্রান্তরে কোথায় বাজার, কোথায় হাট? ব্রহ্মময়ী কিন্তু কৃষ্ণসুন্দরের মতো মন মরা নেই। এই কয়েক মাস যে নারকীয় পরিবেশের মধ্যে দিনরাত কেটেছে জীবন, সেই তুলনায় নিজেদের জন্যে পৃথক এক কাঠের বাড়ি তো স্বর্গসম, নাই বা হলো স্বদেশ। এই কয়েক সপ্তাহে তিনি আগের চেয়ে অনেক কৃশকায় হয়ে গিয়েছেন, তবু অশেষ উৎসাহে তিনি নতুন বাড়ি গোছাতে শুরু করলেন। ঘর মোটে একখানা, তা হোক, প্রাণীও তো এখন সাকুল্যে তিনজন। প্রতি সপ্তাহে নাকি চাল ডাল আর কিছু সবজি পাওয়া যাবে, তাই দিয়েই চালাতে হবে। দিব্যসুন্দরও বহুদিন পর উন্মুক্ত প্রকৃতির সান্নিধ্যে এসে উচ্ছল হয়ে উঠেছে। আনন্দে সে তাদের বাড়ির চারপাশে ছোটাছুটি করতে লাগলো। কৃষ্ণসুন্দর বসেছিলেন বাড়ির সামনের জমিতে। তোতারাম, বিনয়, পরেশ, কৈবর্তও বসেছিল উদাস মুখে। এই মহাদেশে এখন বেশ গরম, রোদের হলকায় চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কিন্তু কারুরই সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। একটা কচি ঘাস ছিঁড়ে মুখে পুড়ে চিবোতে চিবোতে তোতারাম বলল, আইজকের দিনটা আমাগো ছুটি, কাল থিক্কা কাম শুরু হবে। পাঁচিলের ধারে যে হুমদো মতো লোকখান খাড়ায়েছিল তারে জিগালাম, সে কি বলল জানেন ঠাকুরমশাই? কি? কৃষ্ণসুন্দর জিজ্ঞেস করলেন। এই বাগিচার মালিকানা দুজন সাহেবের, তারা দুজনেই থাকেন কাছে, রোজ দুবেলা ঘোড়ায় চইরা আখ্যাত দেখতে আসেন। বিনয় বলল, আমিও ওই লম্বা লোকটাকে জিজ্ঞাসা করেছিলাম, লোকটা মুলাটো। মুলা? তোতারাম হাঁ হয়ে গেল। দিব্যি দেখতাছি একটা লম্বা চওড়া জোয়ান মরদ, মুলা কোত্থিকা পেলা তুমি? মুলা নয়, মুলাটো। এদেশের আদি মানুষরা তো কালো, তাদের বলে নিগ্রো। ইংরেজরা নিগ্রো মেয়েদের সঙ্গে সহবাস করায় এক ধরনের বর্ণসংকর জাত উদ্ভব হয়েছে, তাদেরই বলে মুলাটো। গায়ের রং দেখো, ফর্সাও নয় কালোও নয়, মাঝারি। চুলগুলো আবার এদেশের লোকেদের মতো কোঁকড়ানো। বিনয় কৃষ্ণসুন্দরের দিকে ফিরে বলল, জানেন ঠাকুরমশাই, এই দেশে এত আখের ক্ষেত, এইসব ক্ষেতে আগে নাকি কাজ করত নিগ্রোরা, একবারে মুফতে কৃতদাস হয়ে। কিন্তু বেশ কয়েক বছর আগে ব্রিটিশ পার্লামেন্টে কড়া আইন করে এই দাস প্রথা বন্ধ করা হয়েছে। কিন্তু দাস না হলে আখের খেতে কাজ করবে কে? তাই আমাদের মতো গরিব দেশের উপরে নজর পড়েছে। তারাই তো তার মানে এই দেশের আসল বাসিন্দা, তারা কোথায়? কৃষ্ণসুন্দর প্রশ্ন করলেন। নিশ্চয়ই থাকে দূরের কোনো গ্রামে, বিনয় বলল। পড়েছিলাম তারা এখন আর ইংরেজদের ভয় পায় না, নিজেদের মতো থাকে। সাহেব খামার মালিকেরাও আইনের ভয়ে তাদের ঘাঁটায় না। কথায় কথায় দিনের আলো মুছে গিয়ে রাত আসে। ভারতবর্ষ হোক বা সুরিনাম, সূর্যদেব নিজের কর্তব্যে সদা অবিচল। সেদিন রাতে কৃষ্ণসুন্দর বা ব্রহ্মময়ী কারুরই ঘুম এলো না। এতগুলো দিনের পর অপেক্ষাকৃত সুস্থ পরিবেশে তারা পাশাপাশি থাকার সুযোগ পেলেন, তবু কারুরই যেন মনে কোনো খুশি নেই। এক কোণে অকাতরে ঘুমোচ্ছে দিব্যসুন্দর। তার ঘুমন্ত চোখের উপর আলতো করে বিলি কাটছিলেন ব্রহ্মময়ী। ডিপোর দিন যাপন, তারপর জাহাজের খোল, কতদিন পর তিনি নিজের সন্তানকে নিজের করে পেলেন। কি রোগা হয়ে গেছে তার ছেলেটা, ভরাট গালগুলোর মাংস খসে গিয়ে তুবড়ে গিয়েছে, রঙও ময়লা হয়ে গিয়েছে অনেক। তিনি অস্ফুটে বললেন, ওদের কি খবর বলো তো? কৃষ্ণসুন্দর চিত হয়ে শুয়েছিলেন, বললেন, সব ঠিকঠাক চললে তারা হয়তো দ্বারকার কাছেই আছে, ভালোই আছে নিশ্চয়ই।
ব্রহ্মময়ীর গলার কাছে কি যেন দলা পাকাচ্ছিল, তিনি চুপ করে রইলেন। কৃষ্ণসুন্দরও কোনো কথা বললেন না। পাশেই গড়াধীন ছোট্ট একফালি জানালা, সেখান দিয়ে দেখা যাচ্ছে দূরের জঙ্গল, রাতের আকাশ। সেই আকাশে মিটমিট করছে নক্ষত্র, জলজল করছে চাঁদ। পাশাপাশি শুয়ে দুজন প্রাপ্তবয়স্ক নরনারী প্রত্যক্ষ করছেন প্রকৃতির এই চিরাচরিত সুন্দর রূপ। অনেকক্ষণ পরে কৃষ্ণসুন্দর অস্ফুটে বললেন, কাল থেকে আমি পাকাপাকিভাবে একজন কুলি হব কৃষ্ণা। ব্রহ্মময়ী বললেন, সত্যিই কি তোমাকে দিয়ে ওরা ক্ষেতের কাজই করাবে? এও তো হতে পারে এখানে কোনো মন্দির আছে, সেই মন্দিরের কি যে বলো। ম্লান হাসলেন কৃষ্ণসুন্দর, এখানে আবার মন্দির কোথায় পাবে তুমি? ওসব ওই হরিহরার কাঠির ফাঁদে ফেলার চাল ছিল। এখানে কতদিন থাকবো আমরা? চুক্তি নামাতে তো লেখা রয়েছে পাঁচ বছর, কিন্তু তারপরেও কি ফিরতে পারবো? বিড়বিড় করলেন কৃষ্ণসুন্দর। জানি না, অনেককে তো শুনছি এখানে পিটিয়েই মেরে ফেলে, তারপর পুঁতে দেয় বালির চরে, কাক পক্ষীতেও টের পায় না। আমি তো কখনো এসব পরিশ্রমের কাজ করিনি, আমার ভাগ্যেও হয়তো সেটাই লেখা আছে। এইসব কি বলছো তুমি? আর্তনাদ করে উঠলেন ব্রহ্মময়ী। ওসব কিচ্ছু হবে না, আমি বাবা বিশ্বনাথকে দিনরাত ডাকছি, সব ভালো হবে, আমরা ঠিক ফিরবো দেখো। ততদিনে আমাদের মেয়ে দুটো কত বড় হয়ে যাবে। কৃষ্ণসুন্দর কিছু বলতে গিয়েও বললেন না। হঠাৎ করে উপলব্ধি করলেন, মশাট গ্রামের যে বিশ্বনাথ মন্দিরের তিনি একনিষ্ঠ পূজারী ছিলেন, সেই বিগ্রহটিও তার এখন পরিষ্কার মনে পড়ছে না। নিষ্ঠুর বাস্তব তাকে সেসব স্মৃতি ভুলিয়ে দিতে সক্ষম হয়েছে। তার স্মৃতির কুঠুরি জুড়ে এখন শুধুই অত্যাচার, বঞ্চনা আর অপমান।